আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই Towhid Academy-তে। আজকে আমি তোমাদের সামনে এসএসসি 2026 সালের শিক্ষার্থীদের জন্য ত্রিকোণমিতির অংশের 9.2 অনুশীলনীর 31 নম্বর গাণিতিক সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব। যদিও বা তোমরা বলতে পারো যে 31 নম্বর যে গাণিতিক সমস্যা এটি কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে না, এটি ইম্পর্টেন্টও না, বাট এই ক্লাসটির মাধ্যমে তোমাদের আমি যে বিষয়টি জানাতে চাই যে ত্রিকোণমিতিতে তোমরা 9.1 এবং 9.2 এই দুটি অনুশীলনীতে সিলেবাসে থাকবে। তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে বা বিনীত রিকোয়েস্ট থাকবে যে তোমরা প্রতিটি ম্যাথ সুন্দরভাবে বাসায় নোট করে রাখবে এবং পরীক্ষার আগে মেন বইয়ের ম্যাথগুলো আগে বারবার প্র্যাকটিস করবে। দেখবে পরবর্তীতে সৃজনশীল প্রশ্নগুলো সমাধান দেওয়ার ক্ষেত্রে মেন বইকে ঠিক রেখেই কিন্তু আমরা বা বোর্ডের প্রশ্নগুলো কিন্তু সুন্দরভাবে দেয়া থাকে। তো সেই ক্ষেত্রে আজকে আমি যদি তোমাদের সামনে 9.2 অনুশীলনীর 31 নম্বর গাণিতিক সমস্যাটির সমাধান দিতে চাই, সর্বপ্রথমে আমাদের প্রশ্নে কি দেওয়া আছে এটি আমাদের আগে দেখতে হবে। আমি একটু সময় নিয়ে নিচ্ছি, তোমরা যারা এই মুহূর্তে এই ক্লাসটির সাথে সংযুক্ত থাকবে, তোমরা যদি তোমাদের বন্ধুদের মাঝে ক্লাসটি শেয়ার করে দাও তাহলে তোমাদের অনেক বন্ধুই এই ক্লাসটি দেখার সুযোগ পাবে এবং সর্বোপরি এই ক্লাসটি তোমাদের বন্ধুদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমি মেন প্রশ্নে চলে যাই। এখানে বলা হয়েছে যে এবিসি সমকোণী ত্রিভুজ যার বি কোণটি আমাদের সমকোণ। তাহলে আমাদের বলা হয়েছে যে এবিসি এমন একটি ত্রিভুজ যে ত্রিভুজের আমাদের বি কোণটি 90 ডিগ্রি। তাহলে আমরা চেষ্টা করব পেন্সিল কম্পাসের সাহায্যে সর্বপ্রথমে আমরা একটি লম্ব আঁকার চেষ্টা করব। এরপরে দেখতে পাচ্ছি বি কোণটি কিন্তু দেখো 90 ডিগ্রি, আর শর্ত দেওয়া আছে যে এবি সমান বিসি হবে, অর্থাৎ আমরা এবি এর যে দূরত্ব হবে ঠিক বিসি এর দূরত্ব সেম হবে। তাহলে আমরা ইচ্ছা করলে এটাকে এ দিতে পারি, এটাকে সি দিতে পারি, অর্থাৎ এবি সমান আমরা বিসি পেয়ে গেলাম। ওকে, তাহলে আমাদের চিত্রে যেটি দেওয়া ছিল যদি আমরা একটু দেখি খুব ভালো করে, চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এবিসি সমকোণী যার কোণ বি সমান 90 ডিগ্রি। বি কোণটা 90 ডিগ্রি এবং লক্ষ্য করো এবি বাহু সমান আমাদের বিসি বাহু দেওয়া আছে। তোমরা যদি বইটি একটু দেখো, এই বইটি দেখলে অবশ্যই বুঝতে পারবে। এখানে আমি 31 নম্বর যে গাণিতিক প্রবলেমটি রয়েছে, 31 নম্বর গাণিতিক প্রবলেমটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমাদের এবিসি সমকোণী ত্রিভুজে বি কোণটি এক সমকোণ দেওয়া আছে, এবি সমান বিসি হলে আমাদের প্রমাণ করতে বলেছে, যে প্রমাণটা আমরা দেখতে পারি যে বিসি ইন্টু কস সি আমাদের প্রমাণ করতে বলেছে। দেখো বিসি ইন্টু দেখো কস সি বড় হাতের, ওখানে যেহেতু সি কোণটি সূক্ষ্মকোণ, এ কোণটি সূক্ষ্মকোণ। তারপরে তোমরা যদি একটু দেখো minus AC minus AC cos B cos B by আমরা দেখতে পাচ্ছি BC into cos B, BC into cos B minus AC into cos C, AC into cos C plus, sorry এখানে cos A আছে, প্লাস আমরা cos C সমান আমাদের 0। এই প্রমাণটি আমাদের দেখাতে হবে, প্রমাণটি করে দেখাতে হবে। তো তোমরা যদি একটু দেখো 31 নম্বর যে গাণিতিক সমস্যাটি রয়েছে, এই গাণিতিক সমস্যাটি আমরা এই চিত্রের মাধ্যমে যদি সলভ করতে চাই তাহলে দেখো আমাদের বিসি বাহু ওখানে দেওয়া আছে, বিসি এর মান আমরা যদি ধরে নিই তাহলে অটোমেটিকলি এবি এর মানও পাবো, কারণ যে ত্রিভুজটি রয়েছে এই ত্রিভুজের এবি সমান বিসি। আবার আমরা যদি একটু দেখি এসি বাহু, অ্যাকচুয়ালি এই ত্রিভুজের এসি কিন্তু দেখো অতিভুজ। আমাদের এবিসি সমকোণী ত্রিভুজ হওয়ার কারণে আর বি কোণটি যেহেতু এক সমকোণ, তাহলে এই বি কোণের বিপরীত বাহুটি দেখো অতিভুজ। তাহলে আমরা যদি এবি বাহুর মান 1 একক ধরি, এখানে যদি বিসি এর মান যদি আমরা নাও ধরি তাও আমরা কিন্তু 1 একক পাবো। আর এবিসি সমকোণী ত্রিভুজ, অ্যাকচুয়ালি এটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এখানে সমকোণ একটি আছে ত্রিভুজের বি কোণটি, আর দেখো এবি সমান বিসি, তাহলে এটিকে আমরা বলতে পারবো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, তাহলে আমাদের এসি বাহুর দৈর্ঘ্য আমাদের জানার প্রয়োজন, আর আমরা বিসি বাহুর মান যদি আমরা পেয়ে যাই তাহলে তো সুন্দরভাবে এবি এর মানও পাবো। তাহলে আমরা এখানে প্রথমে ধরে নিতে পারি, দেখো ধরি যে এবি সমান বিসি সমান 1 একক আমরা ধরে নিলাম। একটু দেখো, যেহেতু সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এই গাণিতিক সমস্যাটি 9.1 অনুশীলনের তোমরা যদি উদাহরণ দেখো, উদাহরণের কিন্তু এই ম্যাথটি সুন্দরভাবে পাবে। তোমরা খুব ভালো করে যদি একটু খেয়াল করো তোমাদের ইনশাল্লাহ সমস্যা হওয়ার কথা না। তাহলে আমরা এবি এর মান 1 একক ধরলাম, তাহলে বিসি এর মান আমরা 1 একক পাবো। তাহলে এখান থেকে আমরা কি পেতে পারি, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে এ সি স্কোয়ার সমান সমকোণী ত্রিভুজের, যেহেতু এটা একটি সমকোণী ত্রিভুজ ছিল, এ সি স্কোয়ার সমান আমরা বলতে পারি দেখো এ বি স্কোয়ার প্লাস দেখো বি সি স্কোয়ার। ওকে, তাহলে এ বি এর মান আমরা 1 একক ধরছি, 1 স্কোয়ার, যেহেতু বিসি সমান 1, তাহলে আমরা এখানে পাচ্ছি 1 প্লাস 1, তাহলে আমরা এখানে পাচ্ছি দেখো 2, তাহলে এখানে আমরা এসি স্কোয়ার সমান আমরা পাচ্ছি দেখো 2, তাহলে আমরা সুন্দরভাবে এসি এর মান দেখো √2 পেলাম। তাহলে এখান থেকে আমরা যে জিনিসটি পেলাম দেখো এসি এর মান কিন্তু √2 পেলাম। আমাদের প্রমাণটি যেহেতু করতে হবে, এই প্রমাণটির ক্ষেত্রে আমরা এসি বাহুটির মান দেখো এখানে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ হওয়ার কারণে আমরা এই পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে এসি এর মান আমরা পেয়ে গেলাম। এখন এখান থেকে আমরা আরেকটি পয়েন্ট লিখব যে যেহেতু চিত্রে যে ত্রিভুজটি রয়েছে এবিসি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, লক্ষ্য করো যার এই চিত্রে দেখতে পাচ্ছি বি কোণটি দেখো 90 ডিগ্রি, এবং প্রথমেই লিখে নিয়েছিলাম দেখো এবি সমান আমরা বিসি আমরা পেয়েছিলাম। তাহলে এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ যদি সমকোণ হয় তাহলে অবশিষ্ট দুইটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হবে, অর্থাৎ সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া বাকি দুটি কোণ কিন্তু পরস্পরের পূরক কোণ, আবার বাকি দুইটা কোণ আলাদাভাবে আমরা বলবো সূক্ষ্মকোণ। তাহলে এটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হওয়ার কারণে সমান সমান বাহুর বিপরীত কোণ, অর্থাৎ এবি বাহুর বিপরীত কোণ কিন্তু আমাদের আর এই বিসি বাহুর বিপরীত কোণ কিন্তু আমাদের পরস্পর সমান হবে। তাহলে আমরা যদি এখন এটিকে এভাবে বলি, এ কোণ প্লাস লক্ষ্য করো সি কোণ সমান অবশ্য 90 ডিগ্রি, আর সমান সমান বাহুর বিপরীতে কোণ, অর্থাৎ এবি বাহুর মাঝখানে কিন্তু দেখো সি কোণটা আছে। দেখো এ সি বি কোণ, এই যে এ সি বি কোণ, এই কোণের বিপরীত বাহু দেখো এবি, আবার এই যে বিসি বাহুর, আবার লক্ষ্য করো বিসি বাহুর বিপরীতে দেখো কোণটি কি আছে, দেখো আমরা এটি বলতে পারবো দেখো বিএসসি কোণ, লক্ষ্য করো। তাহলে সমান সমান বাহুর, ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ কিন্তু দেখো এখানে সমান, তার মানে এখানে এ কোণ আর সি কোণ দেখো পরস্পর সমান হবে। তাহলে আমি যদি এ কোণ ঠিক রাখি আর সি কোণের পরিবর্তে যদি আমি এ কোণটি বসাই, তাহলে দেখো আমাদের কি হতে পারে, এখানে অবশ্যই 2a কোণ সমান 90 ডিগ্রি। ফাইনালি আমরা বলতে পারবো দেখো শুধু এ কোণ সমান আমরা 45 ডিগ্রি বলতে পারবো। তাহলে এই কোণটি এবং এই কোণটি দেখো পরস্পর সমান, অর্থাৎ আমরা এই উদ্দীপক অনুসারে বা প্রশ্ন অনুসারে আমরা যে ত্রিভুজটি পেলাম সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের আমরা সরাসরি কিন্তু এটি বুঝিয়েও যদি আমি তোমাদের দেখাতে চাই যে এবি বাহুর বিপরীত কোণ কিন্তু দেখো কত হয় বলতো, আমাদের 45 ডিগ্রি হবে। তাহলে এখানে আমাদের এই যে এসিবি কোণ সমান আমরা অবশ্যই বলতে পারবো 45 ডিগ্রি। আবার দেখো বিএসসি কোণ সমান আমরা 45 ডিগ্রি কোণ বলতে পারবো। অর্থাৎ এই ত্রিভুজটিতে আমরা বি কোণটিকে 90 ডিগ্রি পেয়ে যাচ্ছি, দেওয়াই আছে, আর দুইটি বাহু যেহেতু পরস্পর সমান ছিল এটিকে আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি, যার কারণে এ কোণ এবং সি কোণ কিন্তু আলাদাভাবে আমরা 45 ডিগ্রি বলতে পারবো। তাহলে আমরা ফাইনালি যে জিনিসটা পেলাম, আমি বোঝানোর জন্য এটি করেছি, তোমরা সুন্দরভাবে যে কাজটি করবে যে এখানে লিখবে যে যেহেতু ত্রিভুজ এবিসি সমকোণী সমদ্বিবাহু যার বি কোণটি 90 এবং এবি সমান বিসি, তাহলে লিখবে সেহেতু আমরা লিখতে পারবো, সেহেতু বলতে পারবো বিএসসি কোণ সমান, আমরা এটিকে সংক্ষেপে লিখতে পারি এ কোণ সমান আমরা দেখো বলতে পারবো 45 ডিগ্রি। আর ত্রিকোণমিতিতে দেখো এখানে যেহেতু এ কোণ আছে এটাকে সংক্ষেপে দেখো আমরা এ কোণ সমান 45 ডিগ্রি বলতে পারবো, এবং এসিবি কোণ, এসিবি কোণ, এটি দেখো শুধু সি কোণ, আমাদের এখানে দেখো সি কোণটি আছে প্রশ্নে, আবার এখানেও সি কোণটি আছে। দেখো এই সি কোণকে কিন্তু আমরা এখানে বলতে পারবো 45 ডিগ্রি। একটু যদি ভালো করে দেখো যে আমাদের 31 নম্বর যে গাণিতিক প্রবলেমটি রয়েছে 9.2 অনুশীলনী, এই গাণিতিক প্রবলেমটি কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। তোমরা অনেকে হয়তো চিন্তা করতে পারো যে স্যার এই গাণিতিক সমস্যাটি তো আসলে এতটা ইম্পর্টেন্ট না, কিন্তু আমরা যদি চিন্তা করি বা তোমাদের যদি পরীক্ষার হলে এই ধরনের প্রশ্ন দিয়েই দিই, তখন তোমাদের অবশ্যই প্র্যাকটিস করা না থাকলে হঠাৎ করে পরীক্ষার হলে কিন্তু প্রশ্নটি সমাধান করতে পারবে না। তাহলে আমরা এখন লেফট হ্যান্ড সাইডে যেটি আছে, তোমরা একটু যারা এই ক্লাসটি করছো, তোমরা যদি এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও তাহলে তোমাদের বন্ধুরা অনেক সুবিধা পাবে এই ক্লাসটি করার। তাহলে আমরা এখন কি লিখতে পারি, এটি দেখো আমরা প্রশ্নটাই আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নিলাম। একটু দেখো এটি লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা বিসি বাহু সমান কত ধরেছিলাম, বিসি বাহু সমান দেখো 1 একক ধরেছিলাম। কস সি কোণের মান কত পেয়েছিলাম, সি কোণের মান দেখো 45 ডিগ্রি পেয়েছিলাম, মাইনাস এসি কত পেয়েছিলাম, দেখো এস এর মান আমরা পেয়েছিলাম √2 লবে, আর কস বি কোণের মান দেখো এটি 90 ডিগ্রি। একটু দেখে নাও, বি কোণ তো সরাসরি আমাদের সমকোণ দেওয়া আছে, তাহলে 1 ইন্টু এখানে কস বি, তাহলে কস একটু খেয়াল করো বি কোণের মান আমরা দেখতে পাচ্ছি 90 ডিগ্রি দেওয়া আছে। এখানে এসি বলতে √2 ইন্টু কস এ, এ কোণ বলতে আমরা কি বলতে পারছি এখানে 45 ডিগ্রি আছে এ কোণের মান, প্লাস একটু দেখো কস সি কোণের মান দেখো 45 ডিগ্রি। এটি কিন্তু আমরা লেফট হ্যান্ড সাইড আমরা লিখে নিচ্ছি। তাহলে প্রমাণের ক্ষেত্রে আমরা এবি বাহুর মান, বিসি বাহুর মান পেয়েছি এবং এবি এবং বিসি বাহুর মানকে আমরা 1 একক ধরার কারণে আমরা অতিভুজও পেয়ে গেছি। আমরা সুন্দরভাবে যদি এখন এটি ক্যালকুলেশন করি তাহলে কি পেতে পারে একটু দেখে নিই। 1 থাকলো, দেখো 1 ইন্টু আমরা দিতে পারি বোঝানোর জন্য cos 45 degree মান তোমরা জানো 1 বাই √2, ওকে, এখানে √2 থাকলো, আর cos 90 ডিগ্রির মান, cos 0 ডিগ্রি মান 1, আর cos 90 ডিগ্রির মান কিন্তু আমরা জানি দেখো 0, ওকে। তাহলে 1 ইন্টু দেখো cos 90 মান কিন্তু 0 মাইনাস রুট 2 থাকলো, আর এখানে cos 45 ডিগ্রির মান দেখো 1 বাই √2, আর এখানে cos 45 degree দেখো 1 বাই √2 আমরা পেয়ে গেলাম। আমাদের উদ্দেশ্য এই প্রশ্নের আলোকে কিভাবে লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইড পাবো। তোমরা যারা এই ক্লাসটিতে সংযুক্ত আছো তোমাদের কাছে যদি মনে হয় ক্লাসটি তোমরা উপকার পাচ্ছ, সেই ক্ষেত্রে তোমরা ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে যদি শেয়ার করে দাও, তাহলে ক্লাসটি অনেকে দেখার সুযোগ পাবে এবং Towhid Academy ইউটিউব চ্যানেলেও এই ক্লাসটি আবার তোমরা পেয়ে থাকবে। তাহলে দেখো এখন আমরা যে মানটি পাবো 1/√2 থাকলো, 1/√2 রাখলাম। খেয়াল করো জিরোর সাথে কিছু গুণ করলে তো আমরা জিরোই পাবো। এখানে দেখো 0 মাইনাস √2 √2 আমরা যদি কেটে দিই, লবে √2 আর হরে √2, তাহলে শুধু 1 থাকে, প্লাস দেখো 1/√2 থাকলো। এর পরের লাইনে আমরা যেটি করব, দেখো লবে থাকলো শুধু 1/√2 আর হরে কত দেখো -1 থাকছে, আর আমাদের এই cos 45 degree মান দেখো 1 বাই আমরা √2 পাচ্ছি, এখানে দেওয়া আছে, একটু ভালো করে দেখো। তাহলে এটি লব এটি হর, লব বা হরের আগে যদি মাইনাস থাকে তাহলে ওভারঅল আমরা ভগ্নাংশের আগেই মাইনাস লিখতে পারবো। একটু লক্ষ্য করো যে এটি হলো -1/√2, এখানে +1/√2, এটি ক্যালকুলেশন করলে আমরা 0 পাবো। এটি দেখো রাইট হ্যান্ড সাইড আমরা লিখতে পারবো। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমরা খুব সহজেই লিখে নিতে পারছি। আমাদের প্রশ্নে দেওয়া আছে যে প্রমাণ করো যে, তাহলে অবশ্যই আমরা এটি প্রুফ লিখব। খুব ভালো করে একটু ক্যালকুলেশনটা তোমরা একটু দেখে নিতে পারো। আমাদের এই গাণিতিক সমস্যাটির সমাধানের ক্ষেত্রে তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে 31 নম্বর যে ম্যাথটি রয়েছে, এই ম্যাথটি কয়েকবার তোমাদের প্র্যাকটিস করতে হবে এবং আমাদের সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যেটি আমরা পাচ্ছি, এই ক্ষেত্রে আমরা সুন্দরভাবে তোমাদের সমান সমান বাহুর দৈর্ঘ্য একই একক ধরে কিন্তু আমরা প্রমাণটা করতে পারছি। তোমরা যারা এসএসসি 2025 সালে পরীক্ষা দিবে তাদের জন্য এই গণিতের সাধারণ গণিতের 9.2 অনুশীলনের গাণিতিক সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। 31 নম্বর গাণিতিক সমস্যা তোমরা আবার দেখে নাও এবং এই ক্লাসটি যদি তোমাদের উপকারে আসে তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো এবং এসএসসি 2026 সালের শিক্ষার্থীদের সহ এসএসসি যারা 2025 সালে পরীক্ষা দেবে তাদের জন্য এই ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট। তোমাদের সাথে দেখা হবে পরের কোনো ক্লাসে, সেই প্রত্যাশায় আজকের এই ক্লাসের ইতি টানছি। আল্লাহ হাফেজ।